নিস্তার পর্বের দিন ছিল। জেরুসালেম মানুষে ভর্তি হয়ে গেছিল। একদিন যিশু তাঁর শিষ্যদের নিয়ে জৈতুন পর্বতে পৌঁছলেন। সেখান থেকে তিনি জেরুসালেম দেখছিলেন। সেখানে দুই শিষ্যকে বললেন একটা গাধা খুঁজে আনতে। তারা একটা গাধা খুঁজে নিয়ে এলো আর তাদের জামাগুলো গাধার পিঠে রেখে একটা গদি বানালো। যিশু গাধার উপর চড়ে বসলেন, যেন ঈশ্বরের বাক্য পূর্ণ হয়। হে জেরুসালেম, দেখো তোমার রাজাকে, যিনি গাধায় চড়ছেন। যিশু গাধার পিঠে চেপে জেরুসালেমের পথে চললেন। তাঁর সেই সব আশ্চর্য কাজ স্মরণ করে নগরের মানুষ তাঁর সফর সঙ্গী হল। তাকে সম্মান জানাবার জন্য তারা তাদের জামা আর খেজুর পাতা রাস্তায় বিছিয়ে দিল। তারা ভেবেছিল যে যিশু তাদের সেই উদ্ধারকর্তা। তাই তারা চিৎকার করে বলতে লাগলো, হোসান্না, তাঁর গৌরব হোক যিনি প্রভুর নামেতে আসছেন, ইসরায়েলের রাজার গৌরব হোক। ফরিসিরা রেগে গিয়ে বললেন, গোটা বিশ্ব ওকে অনুসরণ করছে। যিশু, তুমি ওদের চুপ করতে বলো। যিশু উত্তর দিলেন, সবাই চুপ হয়ে গেলেও ওই পাথরগুলো আমার জয়গান গাইবে।